হাই প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কিন্তু আজকে আপনাদের জন্য দুর্দান্ত একটা ভিডিও নিয়ে এসেছি। যারা নতুন ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর, তো তারা জানার আছেন আমি ভিডিও আপলোড করলাম, আমার ভিডিওটা কোন রাষ্ট্র থেকে কীরকম ইনফেকশন আইতেছে বা কীরকম দেখতে আছে, ঠিক আছে। এই জিনিসটা মানে অনেকজন বিচার বাই করতে পারে না। তাই আমি আজকে দেখাই দিব এটা কোন জায়গায় গেলে পাইবেন। আপনারা এই ওয়াইটি স্টোরে চলে যাবেন, তারপরে এই জায়গায় অ্যানালিটি এই জায়গায় যাবেন গা, পরে এই জায়গায় মনে করেন আপনার দেখাই দিতেছে কী করতে হবে এই জায়গায়। তারপরে এই জায়গায় আমি দেখাই দিতেছি, এই যে এই জায়গায় বাংলাদেশ ইন্ডিয়া, এই জায়গাটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। ক্লিক করার পরে এই জায়গায় আমার ভিডিওটা এই যে টিকমাটা পুরো করছে হয়ে গেছে, মানে যতটুকু ভরছে অতটুকু বাংলাদেশ বেশি, তিরাশি পার্সেন্ট তিরাশি পার্সেন্ট দেখছে, তিরাশি পার্সেন্ট আট পয়েন্ট দেখছে। আর ইন্ডিয়া এলো আপনার নয় পয়েন্ট নয় নয় পার্সেন্ট টু টু হ টু পার্সেন্ট দেখছে। আর এলো আপনার এলো মালয়েশিয়া দেখছে ওটা সাত পার্সেন্ট। মানে এই জায়গায় দেখা যায় আপনার ভিডিওটা কতজনে দেখছে, মানে কীরকম ইনফেকশন আছে। বাংলাদেশে সবচেয়ে বেশি, ইন্ডিয়া একটু মোটামুটি পাইছে, আর অনেকটাই পাইছে, অস্ট্রেলিয়াও পাইছে মোটামুটি আমার ভিডিওটার ভিতরে। আপনারা চাইলে এই জায়গায় গিয়ে দেখতে পারবেন, ঠিক আছে। অনেক ধরনের মানে ভিডিও এই জায়গায় মানে কীরকম ভিউজ পাইছে, আমার চ্যানেলটা কোন জায়গায় তো বেশি ভিউজ আনতেছে, এরকম ধরনের ভিডিও দেখতে পারবেন। অবশ্যই আমার এই ধরনের ভিডিও চাইলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি সবাই ভালো থাকবেন।